Good morning everyone. আজকের আমি ভিডিওটা স্টার্ট করছি কারণ কালকে তো I think শুনেছো হয়তো যে আমার মায়ের শরীরটা খারাপ, তো ওই কারণে আজকের আমি ভিডিওটা শুরু করছি। তা আজকে 6:30টার সময় পড়তে বসেছিলাম, তারপরে একটু পড়ে নিয়ে উঠে বাইরের দিকে গেছিলাম। তো আজকের বাইরের দিকটা দেখলাম কত শান্ত শান্ত লাগছে। আর তারপরে আমাদের এমনি এটা পুরো গ্রাম, এমনি সব চুপচাপ শান্তশিষ্ট। বিকেল হলে বাচ্চারা খেলাধুলা করে, এমনি সময় বেশ শান্ত।
শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে আমার মেয়ে চা করেছে, আমি চা খাচ্ছি। আমার মেয়ে চা করেছে, এই জন্য চাটা খাচ্ছি। চা খেয়ে তারপর বাকি কাজগুলো সারবো আস্তে আস্তে। সঙ্গে থাকো। আমাদের বাড়ি আজকে লোক আসবে, লোক বলতে বোনরা আসবে, মা আসবে। মা আমার কাছেই থাকে, মেজো বোনের বাড়ি ঘুরতে গেছে 2 সপ্তাহের জন্য, এখানেই থাকে। আর মা থাকলে পুজো পাঠ পুজোগুলো করে, ফুল টুল তোলে। আর মা না থাকলে কাজগুলো আমাকে করতে হয়। হ্যাঁ বন্ধুরা দেখো, বিছানাপত্র সব ঝেড়ে নিচ্ছি, ঝাড়াঝোড়া করে নিচ্ছি, তারপর ঘরটা ঝাড়বো। এটা ছেলের ঘর, তারপর আমার ঘরে যাব। চলো আমার ঘরে যাচ্ছি, আগে ছেলের ঘরটা গুছিয়ে নিই, তারপর আমার ঘরটা দেখাবো। এটা আমার ঘর, এটাও গুছিয়ে নিলাম। এবার রান্না করতে যাব। এই খাটটাও গুছিয়ে নিয়েছি, এটা আমার মেয়ের খাট। এখানে মেয়ের বইপত্র রেখে দিয়েছি। আমি রান্না করছি, এখানে ভাত করেছি, এখানে ডাল করেছি ধনে পাতা দিয়ে, মুসুরির ডাল, ধনে পাতা টমেটো দিয়ে। আর এই ডিম কষা করছি, ডিম কষা করবো। আর এই ধনে পাতা বাটা।
করে রাখতে বলবো।
আমার বোনরা আসবে তো, ওই জন্য রান্না করছি। মাছটা আজকে কিছু আনা হয়নি, ওই জন্য ডিম রান্না করছি। তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়ি কুটুম আসবে, এইরকম আমার মা। আগে মাকে দেখা, ওই যে দেখেছো পুজো দেওয়ার লোক। আর এটা আমার মেজো বোন, আর এই যে ছোট বোন এসছে। মুখটা দেখাও, এই যে আমার ছেলে, আর এইটা আমার ছোট বোনের ছেলে।
এ বাবা, এই ঘাল হয়ে তো।
মুখ দেখা, টাটা কর।
আরে না। হ্যালো।
মেজো বোনের ছেলে, দেখেছো?
ডাল রান্না হয়েছে, ডিমের কালিয়া হয়েছে, আর ধনে পাতা বাটা হয়েছে।
বুঝতে পারলে? এবার আমার মেয়েরা এসেছে, নাতিরা এসেছে, সবাই খাবে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।